দুবাই এয়ার শো ২০২৫-এর শেষ দিনে ভয়াবহ এক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার নমন সায়াল। শুক্রবার স্থানীয় সময় দুপুর ২টা ১০ মিনিটে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার শো এর সময় বিধ্বস্ত হয় ভারতের দেশীয় যুদ্ধবিমান তেজস। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী কম উচ্চতায় অ্যারোবেটিক ডেমনস্ট্রেশনের সময় নেগেটিভ জি টার্ন করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় বিমানটি। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন ধরে যায় তেজসে। ঘটনাস্থলে উপস্থিত বহু দর্শকই ঘটনাটি চোখের সামনে দেখেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক্সে পোস্ট করে এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, দুবাই এয়ার শোতে একজন সাহসী আইএএফ পাইলটের মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন। নিহত পাইলট নমন সায়াল হিমাচল প্রদেশের কাংড়া জেলার পাতিয়ালকার গ্রামের বাসিন্দা। তার স্ত্রীও ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার, আর তাদের ৬ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। দুর্ঘটনার বিষয়ে সবচেয়ে মর্মান্তিক তথ্যটি এসেছে নমন সায়ালের পরিবারের কাছ থেকে। ইন্ডিয়ান এক্সপ্রেসকে তার বাবা জগন্নাথ সায়াল জানান, ছেলের অনুরোধে তিনি শুক্রবার বিকেলে ইউটিউবে দুবাই এয়ার শো এর ভিডিও খুঁজছিলেন। তখনই তার চোখে পড়ে তেজস বিধ্বস্ত হওয়ার দৃশ্য। নিশ্চিত হওয়ার জন্য তিনি পুত্রবধূকে ফোন করেন। কিছুক্ষণের মধ্যেই বিমান বাহিনীর ৬ জন কর্মকর্তা এসে দুর্ঘটনার সংবাদটি পরিবারকে জানান। নমন সায়াল ২০০৯ সালে এনডিএ থেকে উত্তীর্ণ হয়ে বিমান বাহিনীতে যোগ দেন। তার সার্ভিস রেকর্ড ছিল অত্যন্ত উজ্জ্বল। ঘটনার সময় তার স্ত্রী কলকাতার একটি প্রশিক্ষণে অংশ নিচ্ছিলেন আর নমনের বাবা মা তামিলনাড়ুতে নাতনির দেখাশোনা করছিলেন। গ্রামে খবর পৌঁছানোর পর শোকের ছায়া নেমে এসেছে পাতিয়ালকারে। স্থানীয়রা বলছেন, নমন সায়াল ছিলেন অত্যন্ত মেধাবী ও সাহসী পাইলট। গ্রামের মানুষ তার মৃত্যু মেনে নিতে পারছেন না। ভারতীয় বিমান বাহিনী দুর্ঘটনার পর এক বিবৃতি দিয়ে জানিয়েছে, দুবাই এয়ার শোতে প্রদর্শনের সময় আইএএফ এর একটি বিমান দুর্ঘটনার শিকার হয়েছে এবং তাতে পাইলট মারা গেছেন। ঘটনাটি তদন্তে একটি আদালত গঠন করা হবে। তেজস ভারতীয় হিন্দুস্থান অ্যারোনটিক্স লিমিটেড নির্মিত একক ইঞ্জিনের দেশীয় যুদ্ধবিমান। উন্নত radar, beyond visual range missile এবং এয়ার টু এয়ার রিফুয়েলিং সক্ষম এই বিমানটির বিভিন্ন সংস্করণ বর্তমানে ভারতীয় বিমান বাহিনীতে ব্যবহৃত হচ্ছে। এর আগে ২০২৪ সালেও মহড়ার সময় তেজস মার্ক ১ বিধ্বস্ত হয়েছিল, তবে সেবার পাইলট ইজেক্ট করে বেঁচে যান। Afia Akter, Dhaka Watch.